বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমীতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে,
মানসম্মত শিক্ষা সেবা আপনার দ্বারপ্রান্তে পৌঁছে দিতে, সুশিক্ষিত জাতি গঠনে অগ্রণী ভূমিকা পালন করতে যুগের চাহিদা অনুযায়ী আধুনিকতার ছোঁয়ায় পরিমার্জিত ধারায় প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমীতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি চলছে। আর কেন দেরি, আজই ভর্তি ফর্ম সংগ্রহ করুন। আর কেন দেরি, আজই ভর্তি ফর্ম সংগ্রহ করুন। যোগাযোগ করুন প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমির অফিস কক্ষে, খড়খড়ি হাই স্কুলের পার্শ্বে, খড়খড়ি, মতিহার, রাজশাহী।
প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমির বৈশিষ্ট্যসমূহ:
মনোরম ও নিরিবিলি পরিবেশ,
প্রতিদিনের পড়া প্রতিদিন ক্লাসে পড়িয়ে দেওয়া, যার জন্য অতিরিক্ত প্রাইভেট পড়ার প্রয়োজন নেই।
হাতের লেখা সুন্দর এবং দুর্বল শিক্ষার্থীদের জন্য বাড়তি পাঠদানের ব্যবস্থা,
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়ন।
আধুনিক শিক্ষার পাশাপাশি পবিত্র কোরআন শিক্ষা ও ইসলামের মৌলিক ইবাদতসমূহর শিক্ষাদান করা।
প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমিতে বিদ্যালয়ের প্রাঙ্গণেই শরীরচর্চা ও খেলাধুলার সুব্যবস্থা।
দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পরিবহনের সুব্যবস্থা।
স্কুল ছুটির পর স্কুল কর্তৃপক্ষ শিক্ষার্থীদের প্রধান সড়ক পারাপার করে দেওয়ার ব্যবস্থা।
মোবাইল ফোনের মাধ্যমে সম্মানিত অভিভাবকবৃন্দের সাথে সরাসরি যোগাযোগ।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, আর তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশে এক অনন্য সেবা মাধ্যম প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমি, খড়খড়ি হাই স্কুলের পার্শ্বে, খড়খড়ি, মতিহার, রাজশাহী।
আপনি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানে আগ্রহী হলে চলে আসুন প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমিতে।
প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমি, খড়খড়ি হাই স্কুলের পার্শ্বে, খড়খড়ি, মতিহার, রাজশাহী।
মোবাইল নম্বর শূন্য এক সাত তিন চার নয় এক নয় সাত দুই ছয়।
মোবাইল নম্বর শূন্য এক সাত তিন চার নয় এক নয় সাত দুই ছয়।
প্রতিশ্রুতি আইডিয়াল একাডেমি।
অভিভাবকদের আস্থা।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।